এত ওখানে আটটা মাছ আছে, তাতে পাঠিয়ে নিয়ে যাও।
পাতিল নিয়ে আসবো, আরেকটা মাছ আছে।
হয়।
এই আব্বাই, ধরেন ধরেন ধরেন, আল্লাহ, আমি তো ওইটা লেগে ধরছি। বুঝি না, আবার বলো।
এত ওখানে আটটা মাছ আছে, তাতে পাঠিয়ে নিয়ে যাও।
পাতিল নিয়ে আসবো, আরেকটা মাছ আছে।
হয়।
হিটে সাইডে দেবে, সাইডে দেবে, দেখি চলো তো দেখি।
শিং মাছ তো হাঁটতে দিতে দিয়েছি, শিং মাছ থাকতে না।
আরে মাছ মাছ এখানে।
জানা
বাইক মাছ, শিং মাছ আছে আমরা কই যায় আছে নাই, থাকলে হাঁটতে দিতে দিয়েছি, ঠিক না?
শিং মাছ, শিং মাছ আছে আজকে।
জি।
আছে
ও আ আ আ ও আ আ আ ও
কি মাছ আছে?
শিং মাছ,
আ আ আ
শিং মাছ। চুঙ্গা শিং মাছ বাজছে।
শিং মাছ আছে।
মাছ মাছ আনে
হ্যাঁ, চুঙ্গা শিং পেয়েছে একটা।
কই?
পাতিল থুইছে ওই যে, ওই মোটামুটি বড়ই আছে।
তাহলে মাছ টান ধরে
ও কোনা যে একটা লাড়া দিলেই
দাবার তো দাবা
কি হয়েছে? আপনি এরকম করেন তো?
সিবিএল নষ্ট শিং মাছ বালতি না
দেন।
তোমরা আর বালতি এটা হুদ্দা নগা আমরা ছাড়িয়ে দিই না।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই শিং পাইছে চুঙ্গাই
বড়
আছে। লাফালাফি করিস না, এটাকে বিরেটটা বাজছে।
দাদু ওয়াতে মাছ,
কত মাটি একলা যদি না পাইছি,
তোমার বাইক নিয়ে একলাই লড়াই দিই না?
ওয়াতে মাছ, ওয়াতে মাছ,
একলা কাটছি একলা
ওই বেটা, বাইক নিয়ে একলাই দাঁড়ায়, কারো কোনো কথা আওয়াজ করে একলা লড়াই দিয়েছে আমি।
বড় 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 বড়, এই তো বড়। দেন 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 দেন, পাতিল দেন, পাতিল দেন, পাতিল উড়িয়ে দেন, দপত করে পাতিল দেন।
শোনা
আরে এই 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 হচ্ছে
কোনো সারা যাবো খালি ছোট মারি দিস.
এক কালো মোহে মোহে কাটায় বাজছে। আর আস্তে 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 আস্তে।
এইটা তুলে দেখি
হ্যাঁ হ্যাঁ,
এই গ্লাসটা কই দেন।
মাছ মাছ মাছ।
ইমাম হাসান বাজছে বড়টা, বড় বাজছে বড়।
হ্যাঁ
ছেড়ে দেন, ছেড়ে দেন,
হ্যাঁ
ছেড়ে দেন, জাল উড়িয়ে গেলাম,
ওই মাথায় একটা ছোট বাজছে, ওগুলা ই করে ওই যে বাইশ করছে
ছেড়ে দেন, ছেড়ে দেন, আর লাগবে তিন দিকে সাইড দিয়ে
না। পাঙ্গাস হইলে হয়েছে কয়টা? তিনটা, এই একটা চারটা। না পাঙ্গাস লাগবে না,
দিলে
ওটা সাইজ মোটামুটি বড় আছে, তাহলে ওইটাই দেন। হ্যাঁ কাটা তো দেয় না, কাটা না গুতে দেয়, সাবধান। কাটা দিয়ে গুতে না দেয়, সাবধান।
না বেটা, ও মানে ও
দাদু আমার জন্য বিয়ের মধ্যে মাছ আছে।
খাইও না, এমন খাইবা
মিনিট বড় মাছ ধরছে তোমার লাগিয়া,
আচ্ছা মাছ আমারে আচ্ছা আমার জন্য
তোমার জন্য ধরছে, আমার জন্য ধরছে। আমি বলছি বলছি
কি খরচ
ধরেন ধরেন ধরেন, আল্লাহ আমি তো ওইটার লেগে ধরছি।
পঞ্চাশ আর একটা জমাই করে দাও
এই
পাঙ্গাস
পাঙ্গাস,
দাদু আমাদের মাছ
আহ বড় পাঙ্গাস, বিরাট পাঙ্গাস মাছ পাইছি।
আমার মাছ কেউ বাচ্চা পাবে না আমার, আমি মাছ
আমি খাবো, তোমাকে দেবো না।
না আমি দেবো, তোমার দেবো না, আমি দেবো, আমি
আমি খাবো, আমি বড় মাছটা আমি একলা খাবো,
না বাবা আম্মা দিতে দেবো
আমি খাবো আর আমার আব্বারে দেবো।
না, আমার আব্বাই দেবো। ওইটা আমার আব্বা, কিন্তু ওইটা আমার আব্বা, কিন্তু
বড় মাছটা আমি খাবো আর ইমাম হাসানকে দেবো ছোটটা।
না আমি বড়টা দেবো।
তুমি বড়টা খাবা
ওইখানে এত বড় বড় আছে।
তাই?
হয়।
আচ্ছা তাহলে ওইটা আমি খাবো কি?
আচ্ছা তুমি ওইটা তাই আর আমি চন্দ্র তাবো
আচ্ছা ঠিক আছে, তোমার একটু ওই লেজ লেজটা দিব তোমারে কি, আর সব আমি খাবো মানে।
না, আমি মাথাটা মাথাটা যাবো
মাথাটা খাবা তুমি? আচ্ছা হ্যাঁ
যাবো আমি ওই মাছে নেই, মাথা খাবো, মাথা ওই মাছের পাতা তাই আবার এটা তাই যাবো, পাতাটা আনতে তাই যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার তোমার মাথাটা মাথাটাই তোমাকে দেবো।
পানি
বড় বড় যে পাইলাম একটা, ওই বড়টার সাইজ আছে কয়টা?
তিনটে তিনটে আছে মাথায় সেই দশ বারোটা।
ওরকম দুই সাইডটা আছে না? আর মাঝারি সাইজের আছে অনেক।
ও পূজা মুখ খার
আজকে থাক, আর একটা লাড়া দিব মানে পরে।
নেই না, অন্য তো কিছু কাজে নাকি এগুলো খায় না।
তাহলে এই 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 ঝোপটা একটু লাড়া দেন, এই ঝোপটার মধ্যে হয়তো বা থাকতে পারে।
ওই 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 ওই
আছে গাছটা একটু লাড়া দিতে আইবে, নাহলে আবার লাভ দিলে কিন্তু কপালে লাগলে ব্যথা পাইবেন।
ও না, ওরা পান না সকাল
আগে
আর আবার ধানের মধ্যে বাজবে
সিরিয়াল বাজে দৌড়েই বাজে বাজে জাল একাল কটকটাই উঠছে।
ওইটা না।
বাজছে জাল ইমাম হাসান বাজছে, এটা বাজছে।
পাঁচে বৌমাকে
হুম,
আর ওই ফুলে ফুল
না, অন্য মাছটা দিয়ে
দাদু কত মাছ নেবে না,
তেল হইয়া
দাদু কত মাছ নেবে না।
ওটা বাজে না কিছু?
এটা
ওই লাড়া লাগছে, হ্যাঁ তো বাইরে গেছে, ঢোকে তো অবশ্যই।
আমার জন্মের সব
একটা বউ মাছ
হুম, তেলাপিয়া অনেক চালু, ওগুলো ধরা। ওই যে তেলাপিয়া নিবে, এই একখান বাজছে,
গ্লাস সাইড মাধ্যম
এটা তো বড় আছে। ধরেন ধরেন, হ্যাঁ বড় আরেকটা পেয়ে গেছি। এই জেতা মাছ পুকুর থেকে সরাসরি ধরা, নিজেদের জিয়াল মাছ, কোনো বাজে খাবার ছাড়া নিজেদের পুকুরে খুব সুন্দরভাবে পালিত এবং ধরে ধরে খাওয়া খুব সুন্দর, চমৎকার। এই পাঙ্গাস খেতে খুবই মজা, ভারী মজা। বাজারের পাঙ্গাস সন্দেহ আছে কি না কি খাবার দেয়, আর এই পাঙ্গাসে আর কোনো ঝামেলা নাই,
মাছ নিয়ে হয়ে গেল। ওই নদীতে ওই মাঠে যাবে না।
একেবারে নিঃসন্দেহে সুস্বাদু মাছ।
আবার
ওই ওইটা তো অবস্থা খারাপ, ওই যে একটা সাদা হয়ে রয়েছে, ওই যে বাজ্যা,
দেখলাম তো এই যে সারাই রাখুন
এটাতে সারাই দেওয়া লাগবে, নইলে আবার মরে যেতে পারে।
এ আর রাখবো দেখছো পাঁচ সাতটা হয়েছে,
থাক আজকে ঠিক আছে, আজকে আমি দেখাবো, ঠিক আছে,
অন্য তো কিছু পাই নাই আজকে সব বিয়ে বলে খায় না
আল্লাহ হাফেজ।
টানে না খাবি
আমি তো যাই।
টানে
ও একটা বড় মাছ, একটা বড় মাছ এটা
আজকে তেল হয়ে পাবো না
আর মাছের মুখ একটু বাবা, মাছ মনে তাড়াতাড়ি পারে মাছ
সারাই যাই দেখছো বাবা টানে
মুড়ি মাছের মুখ আর চোট
হয় আবু, পাঙ্গা পাঙ্গা
পাঙ্গা
বড় তা এই জন্য মাজাই সাইজ দুইটা দুইটা এখানে দেখেন দুইটা।
একটা তেলা বই এটাই।
এইবার এইবার।
হ্যাঁ ইচ্ছা তুই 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 এটা পাইছে, বিরাট পাইছে। আবু পাতিল পাঠাই দিম, দাঁড়ান দাঁড়ান, চাপে দাঁড়ান, চাপে দাঁড়ান, পাতিল পাঠাই দিয়ে দাঁড়ান।
আবু এ মাছটা ভিডিও তোলো।
আম্মু তুমি এখানে বসো, শোনা, সরো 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 সরো। এটা কি কি এটা কি এটা গ্লাস। হ্যাঁ গ্লাস কাপ মাছ ধরেছি, এক কেজির বেশি হবে, এক কেজির বেশি হবে গ্লাস কাপ। তাজা মাছ, একদম তাজা।
আবু দাদা
জি জি মাছ, অন্য মাছ, অন্য মাছ আবু দেখছো,
এটা মামা
বড় মাছ, অত বড় মাছ।
দুইটা বোমা না
হ্যাঁ দুইটা বড় মাছ।
না তো
তুমি আসো, একই সাথে থাকো।
দিয়ে মই পাতি পড়েন না কা।
কাচ্চা ছাড়া মারা ছাড়া
দুইটা মাছ, এটা দুইটা
আব্বু জালু ডর,
জালটা উঠে গেল না,
মাছ বড়, এটা পটা মাছ।
আব্বু জালু ডর।
নাইলে ইয়ে যাবো।
এরিয়াসকাই পাঙ্গাসের প্লেয়ার ওরা বলে এই বালতি দিলেন, তাই বালতি দিলেন, বালতি পানি দিয়াম জি না।
হ্যাঁ
আরে আমি পর্যন্ত থাক,
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আবার ধরলে।